Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আজকে সকালবেলার একটা অপূর্ব দৃশ্য তোমাদের দেখাচ্ছি। ঘড়ির কাঁটা এখন পৌনে ছটার ঘরে, আর দেখতে পাচ্ছ, দেখে কি মনে হচ্ছে? দেখে মনে হচ্ছে যে এটা কুয়াশা, দেখে মনে হচ্ছে যেন দার্জিলিংয়ে চলে এসেছি, আকাশের মেঘ নিচে চলে এসেছে। উফ, এই শীত শীতকালের প্রথম সকাল দেখলাম যেরকম কুয়াশায় পুরো চারিদিক ঢেকে গেছে, কিছু দেখা যাচ্ছে না বন্ধুরা, কিচ্ছু দেখা যাচ্ছে না। কি অপূর্ব একটা সকাল, এত সুন্দর সকাল দেখবো আমি আশাই করিনি। আজকেরও এত তাড়াতাড়ি উঠলাম কেন সেটাই ভাবছো তো? তো আজকের হচ্ছে হাটে যাব, কিছু কেনাকাটি করে দেবে বর আমাকে, শীতকালের কিছু জিনিস, ওই জন্যই তাড়াতাড়ি করে ওঠা। ও হচ্ছে ঘর বারান্দা ঝাড় দিচ্ছে আর আমি বিছানা তুলছিলাম। আর জানালাটা আমাদের একটুকুনি খুলে রেখে শুই রাত্রিবেলা, যাতে সাফোকেশন না হয় ওই কারণে। আর ও আমাকে বলছে ঝটপট জানালা বন্ধ করো, বাইরে ভয়ঙ্কর ওয়েদার। ভয়ঙ্কর ওয়েদার মানে তাহলে কি যেতে পারবো না, বৃষ্টি হবে? জানালা পর্দা সরিয়ে দেখছি এই অবস্থা। তো চলো এখন আর কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি না, বাসি কাজকর্মগুলো করে ফেলি। ওই তো করছে, ঝাড় দিচ্ছে আর আমি মুছে নেবো। তো চলো একদম রেডি সেডি হয়ে তারপরে আবার দেখা হচ্ছে, কারণ তোমাদের এত সুন্দর একটা ওয়েদার দেখিয়ে দিলাম, তারপর আবার রেডি হয়ে তারপরে আসছি, ঠিক আছে?
ওই জন্য জানলা খুলে শুয়েছে বলে আমি ভাবছি আমার কম্বল কেমন ঠান্ডা হয়েছে, বিছানা পুরো এখানে হাত দিয়ে দেখো জল,
তোমার ঠান্ডা লাগে, তোমার কম্বলে, আমার কম্বলে ঠান্ডা লাগে না।
আরে বিছানাটা পুরো জল হয়ে গেছে। আমি ভাবছি তাহলে বিছানা কেন জল হয়ে যাচ্ছে, আমি জানি না যে জানলা খোলা কেন করো, কত কেউ খোলে,
আর রাত্রিরে সাফোকেশন হয়, গরম লাগে।
আরে এই জন্য খুললেই যথেষ্ট এখন।
Good morning. এখন পুরো একদম কুয়াশা অনেকটাই হালকা হয়ে গেছে। মা বলছে কি কুয়াশা, আমি বলছি যখন আমরা উঠেছিলাম তখন তো কিছুই দেখা যাচ্ছিল না, এখন দেখো অনেক কিছু দেখা যাচ্ছে, কারণ আলো ভালোই ফুটে গেছে। আর এই দেখতে পাচ্ছ জিন্সের প্যান্ট পরেছি, এইটা পরেছি আর এইটা পরেছি, কারণ বাইকে তো ঠান্ডা লাগবে, ওই জন্য ডবল ডবল পরে নিয়েছি। হেলমেটটা পরে নিই। বাইক পুরো ভিজে চান হয়ে গেছে, আর মানে টপ টপ করে না জল পড়ছিল শিশির, আর আমরা ভাবছি কি বৃষ্টি পড়ছে। আমি যে মামু কিসে আওয়াজ হচ্ছে গো, বলছে বৃষ্টি পড়ছে। এখন বেরিয়ে দেখছি কি না, এটা শিশিরের আওয়াজ, টপ টপ করে গাছের মধ্যে, গাছের জল থেকে অ্যাসবেস্টার পড়ছিল, সেই আওয়াজ হচ্ছে। এখনও দেখো কত কুয়াশা আছে। আমি একটু এগিয়ে যাই, কারণ দেখতে পাচ্ছ পুরো শিশিরে ভিজে গেছে জানো তো, বাইকের চাকাটা বাই চান্স যদি স্লিপ করে। এখনও দেখো কত কুয়াশা।
এ দশ গুণ ছিল। আহ গ্রামের মেঠো রাস্তা এরকম মনে হচ্ছে দেখে।
হ্যাঁ এই তো
অন্য কালার নেবে? এটা ঠিক আছে, হ্যাঁ এটা ভালো লাগছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ভালো লাগে। এটা কি আছে? এটা এলাম
না, ওইটাও গোল গলা, ওইটার দাম সত্তর বেচতাম, বাজারে চেহারা দেখছেন, এই জন্য পাঁচ টাকা কমাই গেছে দু বান্ডিল।
ওটা
আর
না দু
ভালো লাগছে শাড়িটা না? হ্যাঁ এখান থেকে নিলাম আমার একটা হুডি। হুডি বানাতে এগুলোকে মাম্পু?
হ্যাঁ
এই কালারটা ভালো লাগছিল, কিন্তু এই কালারটা ছোট। এর মধ্যে সাইজ লেখা আছে না পঁচাত্তর বলে, এই ছত্রিশ, ছত্রিশ।
জানো তো এইগুলো না কতটা
কত করে? ওই দিকের ওই ব্লু কালারের জামাটা কি ভালো লাগছে, ওই যে এটা, ওই ব্লু কালারের না জামাটা কি ভালো লাগছে।
হুম
ভালো দেখে বিস্কুট নেবে। হ্যাঁ সকাল সকাল দুই সাইড দেখে নাও। আমার হাত না অবশ হয়ে গেছে ঠান্ডাতে, জানো।
খেতে ভালো।
বিস্কুট দিয়েছি নিয়ে পালিয়েছে। আর একটা কোথায় গেল? খাচ্ছে তো।
ভেতরে অতটুকু খেলে পেট ভরে যাবে।
হুম হুম একে জল খাবে বুঝলে, জল দিয়ে ভেজাবে আর খাবে। আজকে ঠান্ডাটা অন্যরকম, হাত পা না কনকন করছে কেমন না মাপু?
আমার করছে না
আর আমার যত ঠান্ডা হাতে আর পায়ের আঙুলে, পায়ের আঙুল অবশ হয়ে যাচ্ছে, আর হাতও তেমন
লম্বা হয়ে গেছে।
ঘোরানো যায়।
আমার বরকে দেখো, মুখটা ঢাকো,
এরকম করলে কই গেল?
এমন করে ঢেকে সারা রাস্তা এসেছে তো। তোমার কি দেখে মনে হচ্ছে এটা বেটা ছেলে? চোখগুলো দেখো ভালো করে, মনে হচ্ছে না মেয়ে ছেলে। আমি হেসে হেসে মনে হচ্ছে সারা রাস্তা। আমি চোখে যদি একটা তোমার আইলাইনার বা কাজল লাগিয়ে দেওয়া যায়, কেউ দেখে বলবেই না এটা মেয়ে বলে বাইক চালাচ্ছে। চোখগুলো দেখো টানা টানা, তো দেখে মনেই হচ্ছে না এটা বেটা ছেলে বলে। গোঁফটা দেখা গেলে ব্যাস, মানে এরকম না বলে বেটা ছেলে, এরকম তুলে দিলে মেয়ে ছেলে। পুরো চোখগুলো এত সুন্দর পটল চেরা চোখ তো, ওই জন্য লাগে।
মানি ব্যাগ, মোবাইল, লাইসেন্স। বলছি চুরি হয়ে যাবে এত ভিড়, ভালো করে কম একদম চেপে।
একটু চারটাকে ধরেছি জানিস, দিয়েছিস ওটা একদম পারফেক্ট।
এই নাইটিগুলো হেভি নাইটি হয়েছে।
এই যে রিম্পল এই লাইনটা
চা খেয়ে নিই, তারপরে তোমাদের দেখাবো সব কিছু কী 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 কিনলাম, ঠিক আছে? আগে চাটা একটু খাই, খেয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, একশোটা যে যারটা সে তার পরে নিয়েছে।
একশো টাকা গেঞ্জি, আবার উলিকট, আবার উলিকট
এই যে মায়ের মায়ের তো চার পিস নাইটি আনা হয়েছে। এই যে একটা পরিয়ে দেখলাম যে গায়ে ঠিকঠাক হয়েছে কিনা, কারণ মায়ের গায়ে সব নাইটি হয় না তো, ওই জন্য বললাম পরে একবার দেখিয়ে দিন। তো মা একটা পরেছে, এরকম চারটে আছে কালার দেখাবো তোমাদের। আর এ নিয়েছে দেখো একশো টাকা, কত সুন্দর জিনিস, একশো টাকা।
একশো টাকা।
আর কি মোটা কালারটা আমার কি পছন্দ হয়েছে, পিস্তা কালার।
আবার এইটাও আমি বাইরে বাইরে যাওয়ার জন্য আমি নিলাম, আমি কত সোয়েটার পরবো আর কত ক্যারি করবো, এই একটা পরলেই ব্যাস যথেষ্ট।
আর এই একটা নিয়েছে, এই একটা নিয়েছে। আর আর আমি কি কি নিয়েছি দেখো, আমিও পরে বসে আছি। এই যে একটা উলিকটের প্যান্ট নিয়েছি দুটো, এই একটা, আর ওই একটা নসি কালারের একটা, আর এই একটা নেভি ব্লু কালারের।
উলিকট
মোজাটাও আমার হাট থেকেই কেনা, আর যেটা পরে আছি সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি, ওটাও হাট থেকে কেনা।
নাইটি একদম ও মানিয়েছে ভালো, দেখো কম একদম সেম সেম
এই এই হচ্ছে চারটে কালার, লাল, কালো, হলুদ, আর ওইটা হচ্ছে গোলাপি। নিয়েছি দেখো, মোজা নিয়েছি, বেরিয়ে পড়েছে, তিন জোড়া মোজা নিয়েছি। এই যে একটা পরে আছি, আর এই যে এই দুই জোড়া। আর এই দেখো আমি এটা কিনেছি, ও কিনে দিয়েছে।
বিল দিয়েছে জানো না, বলেছে বাবু ছেঁড়া ফাটা হলে নিয়ে আসবে।
আর কি বলতো, মানে আমার গায়ে যতটা না ভালো লাগছে তার থেকে বেশি ভালো লাগছে ওকে।
হ্যাঁ ওকে যেরকম বিল দিয়েছে না,
ও পরেছিল তো এত সুন্দর লাগছে, আমি বলছি তুমি এটা নিয়ে নাও, বলছে না তোমাকে কিনে দিয়েছি আমি নেবো না, বলছে আমার লজ্জা লাগে।
ধরুন আমার টুপিওয়ালা ওসব মাল আমার ভালো লাগে না।
তোমরাই বলো এই জিনিসটার মধ্যে লজ্জার কি আছে?
তিনশো ষাট টাকা নিয়েছে।
বলছে আমার এগুলো পরলে লজ্জা লাগে।
কোনো চেঞ্জ হ্যাঁ বিলটা রেখে দিতে বলেছে, ছেঁড়া ফাটা হয় চেঞ্জ করে দেবে, কোনো অসুবিধা
একদম ঠিক আছে না? তবে কি বলতো, আমার থেকে নো পড়েছিল বেশি ভালো লাগছিল।
হুম না আমার টুপি ওসব আমার ভালো লাগে না, টুপিওয়ালা মাল আমার ভালো লাগে না,
না তোমাকে ভালো লাগছিল বেশি। ও হ্যাঁ, টুপিও তো আছে, এই যে
ও সব আমার ভালো লাগে না।
টুপিটা পরবে না। হ্যাঁ এই প্যান্টটাও তো কিনেছি, এই একটা আর নসি কালার। আমি যেটা পরে আছি সবটাই এখন কেনা, শুধু এই কুর্তিটা বাদে।
পঁচাশি টাকা, পঁচাশি টাকা। কেমন লাগে এগুলো আমার, জাদু জাদু লাগে।
না তুমি টুপি পরবে কেন? টুপিটা খুলে দেবে।
ওই জাদু।
দেখো কেমন করে, ওর নাকি লজ্জা পায়। দেখো কত সুন্দর লাগছে, আমার থেকে নোকে বেশি ভালো লাগছে। এটা ছেলেদেরই, আমি কিনেছি তাই।
তবে এইরকম একটা মাল এইরকমভাবে বেঁধে নিয়ে, এইভাবে বেঁধে নিয়ে হেলমেট পরে নিলে ব্যাস, আর এক ফোঁটা হাওয়া ঢুকবে না।
আর ব্যাস
দেখতে
টুপিটা খোলো, টুপিটা পেছন দিকে করো।
দেখি সামনে ঘোরো, দেখো আমার থেকে বেশি ভালো লাগছে তোমাকে। এটা কি ছেলেদেরই, আমি কিনেছি তাই। ওকে বলছি তুমি এটা নিয়ে নাও, আমাকে একটু অন্য কিনে দেবে।
না এই আমার সব ভালো লাগে না, কেমন লাগে সব।
ওর নাকি লজ্জা লাগে। আমার হ্যান্ডসাম বর, যা পরে তাই ভালো লাগে।
মোটা আছে কম,
আরাম লাগছে না? নরম আছে, গরমও আছে।
হুম মোটা আছে, ঠান্ডা লাগবে না সহজে।
ও এখন আয়নার সামনে দেখো না, দেখতেই থাকবে।
না ভালো লাগছে, কিন্তু আমার পছন্দ হয়নি। কিনলে কবে নিতে পারতাম।
কেন ধরে নাও, বাড়িটা লকপক লকপক করছে। আজকে হেভি ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে, ঘরে আরো বেশি ঠান্ডা লাগছে জানো।
খুব হাওয়া চলছে।
ওই জন্য বাইরেই যে টিফিন নিয়ে বসে পড়েছি, রুটি আর এই যে আলুর তরকারি। আর পিছনে দেখো, দেখতে পাবে? ওই দেখো পিছনে দেখা যাচ্ছে মাছ ধরছে। ঠান্ডা খালের পানা, কচুরি পানা জলের মধ্যে নেমে মাছ ধরছে। খালি গা, তেল মেখেছে আবার। তুমি এখন আসো তো কটা পর্যন্ত? তখন তাহলে লাউ পাতা দিয়ে যাও, কচি কচি দেখে দেবে, বুড়ো বুড়ো নয়, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। তাহলে চলো এখনই, চলো এখনই, আমি আর নিয়ে এসে ফ্রিজে রেখে দেবো। কালকে তাহলে সকালে এসে ভাত খেয়ে যাবে, ঠিক আছে? এরকম টাইমে চলো চলো। আজকে যেন টুপিটা খুলতে ইচ্ছা করছে না, ঠান্ডা লাগছে বলো। দাদু, দাদুর বাগানে তো লাউ শাক চাষ হয়েছে। দাদুকে একদিন শুধু বলেছি, দাদু লাউ পাতা দেবে, লাউ পাতা বাটা করবো। এবার দাদু কোনোদিন লাউ পাতা বাটা দিয়ে ভাত খায়নি, মানে লাউ পাতা বাটা বাটাটাই কোনোদিন খায়নি। বলছে ভালো লাগে, আমি খেয়ে দেখবে কেমন লাগে। তো রোজ জিজ্ঞাসা করে, নেবে না নেবে না নেবে না। ওই জন্য বলছি দাও চলো। কী করে যাবো গো দাদু? আমি আবার নিচ দিয়ে যাই বাবা। ওই যে দাদু যাচ্ছে ওপর দিয়ে, goat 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 করে। অনেক মাছ পাবে, সব কই মাছ পাবে বেশিরভাগ। তাই যে এরকম এরকম দেখে দাও, এরকম ওই রকম ছোট ছোট, বেশি বড় না ভালো লাগবে না, ছোট ছোট কচি কচি দেখে দাও। হ্যাঁ এই তো এটা কাটো। হ্যাঁ হ্যাঁ লেগে আসছে। ও সৌরভ বাবু সব নিয়েছো? খাবা? নে এনে। বাহ, আর ধরে বসে খাবে। গোটা দিয়েছি না, গোটা দিলে ওরকমই করে। হ্যাঁ সাবধানে যাবে, টাটা।
হ্যাঁ, খেয়ে ছানার কাছে চলে যাবি, বেলায় আসবি ভাত খেতে, ঠিক আছে? সময় এখন সাড়ে বারোটা বাজে। ভেবেছিলাম এক্সট্রা আজকে কোনো কাজ করব না, অনেকটা ভোরে উঠেছি, শরীরে সেই জুতটা নেই, কিন্তু না, বাড়ির মেয়ে ছেলে নয়, বউ বউ বলে কথা। একবার যদি কাজে হাত দিয়ে ফেলেছি ব্যাস, সেই গা ম্যাজম্যাজ ভাব কোথায় যেন হাওয়া হয়ে যায়। তো ঘর বারান্দা ঝাড় দিয়ে রান্নাঘর পরিষ্কার করতে করতে না ভাবলাম না, টুকটাক যেগুলো কাচাকুচি করার আছে কাচাকুচি করে একবারে স্নান করে নিই, তারপরে খেয়ে দিয়ে তারপরে শোবো। ভিডিওটা তাহলে এখানে শেষ করে দিচ্ছি। যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তাহলে আগামীকাল আরেকটা নতুন ব্লগের সঙ্গে দেখা হবে। টাটা।